যেই ঘরে সূরাতুল বাকারা তেলাওয়াত হয়, কি বললাম? যেই ঘরে সূরাতুল বাকারা তেলাওয়াত হয় ওই ঘর থেকে শয়তান পলায়ন করে। সুবহানাল্লাহ বলতেন না? যেই ঘরে সূরা বাকারার তেলাওয়াত হয় ওই ঘর থেকে শয়তান পালিয়েছে। আমি মহান রব্বুল আলামিনের পবিত্র কালামের দ্বিতীয় সূরার সূরাতুল বাকারার অংশ বিশেষ তেলাওয়াত করেছি। সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন শাফিউল মুজনিবিন হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একটি হাদিস পড়েছি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের এবং হাদিসের পরিপূর্ণ নূর আমাদেরকে দান করুন, সকলে পড়েন আমিন। সূরা বাকারা সম্পর্কে একটু আমরা পরিচিত হই, একটু জেনে নিই। সূরাতুল বাকারা এটা ধারাবাহিকভাবে কোরআনের দ্বিতীয় নম্বর সূরা। এই সূরার মধ্যে আয়াত আছে 286টি। সবাই বলেন কয়টি? 286টি। এই সূরার মধ্যে রুকু আছে 40টি। সবাই বলেন কয়টি? 40টি। এই সূরার শব্দ ওয়ার্ড আছে 6021টি। কয়টি? 6021টি। এই সূরার মধ্যে হরফ অক্ষর আছে 25,500। পড়েন সুবহানাল্লাহ। এই সূরা অবতীর্ণ হয় মদিনায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় যান, মদিনায় যাওয়ার পরে সর্বপ্রথম এই সূরাতুল বাকারা থেকে আয়াত নাজিল হওয়া শুরু হয়। এরপরে অংশ বিশেষ স্টেপ বাই স্টেপ নাজিল হয়েছে। এই সূরাতুল বাকারার অনেকগুলো ফজিলত রয়েছে, এর মধ্যে তিনটি ফজিলত আমি আপনাদের সম্মুখে বর্ণনা করব। এক নম্বর ফজিলত হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ঘরে সূরাতুল বাকারা তেলাওয়াত হয়, কি বললাম? যেই ঘরে সূরাতুল বাকারা তেলাওয়াত হয় ওই ঘর থেকে শয়তান পলায়ন করে। সুবহানাল্লাহ বলতেন না? যেই ঘরে সূরা বাকারার তেলাওয়াত হয় ওই ঘর থেকে শয়তান পালিয়েছে। এ হচ্ছে এক নম্বর। আরেকটা ফজিলত হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সব কিছুর একটা চূড়া আছে। কি আছে? একটি চূড়া আছে। যেমন এই প্যান্ডেলের চূড়া হচ্ছে উপরেরটা, ঠিক না? এই মাদ্রাসার বিল্ডিং এর চূড়া হচ্ছে তৃতীয় তলার ছাদ, ঠিক না? পাহাড়ের একটি চূড়া আছে। এই কোরআনের চূড়া হচ্ছে সূরাতুল বাকারা। সুবহানাল্লাহ। আরেকটি ফজিলত আছে, কোরআনের মধ্যে সর্বশ্রেষ্ঠ যে আয়াত, ওই আয়াতটা হচ্ছে সূরাতুল বাকারার মধ্যে। সুবহানাল্লাহ। ওই আয়াত কোনটি? যেটাকে আমরা বলি আয়াতুল কুরসি।